হ্যালো, উপমহাদেশে মুসলিম শাসন। উপমহাদেশের প্রথম মুসলিম শাসন, প্রথম শাসনকর্তা নিযুক্ত হন 712 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু রাজা দাহিরের বিরুদ্ধে দেবল শহরে উপস্থিত হয়ে তাকে পরাজিত করে প্রথম উপমহাদেশে মুসলিম শাসনের সূচনা করেন। সুলতান মাহমুদ 17 বার এ পর্যন্ত অভিযান পরিচালনা করেন। তবে উপমহাদেশে ইসলামের আবির্ভাব ঘটলেও মুহাম্মদ বিন কাসিমের মৃত্যুর কারণে রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেনি। এরপরে তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহান প্রথমবার 1191 সালে যুদ্ধের সময় মোহাম্মদ ঘুরি শোচনীয়ভাবে পরাজিত হয়, কিন্তু 1192 খ্রিস্টাব্দে তিনি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। ভারতে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন মোহাম্মদ ঘুরি। ভারতে প্রথম মুসলিম অভিযান পরিচালনা করেন মোহাম্মদ বিন কাসিম। আরবরা সিন্ধু আক্রমণ করে কত খ্রিস্টাব্দে? 712 খ্রিস্টাব্দে। প্রথম সিন্ধু বিজয় সেনাপতি মুসলিম সেনাপতি কে ছিলেন? প্রথম সিন্ধু বিজয় মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন? মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম সিন্ধুর কোন শহরে উপস্থিত হন? দেবল শহরে। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন দাহির। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? 17 বার। সোমনাথ মন্দির ভারতের কোন অংশে অবস্থিত? গুজরাট। মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1192। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। দিল্লি সালতানাত। দিল্লি সালতানাতের প্রথম সুলতান সুলতান কুতুবুদ্দিন আইবেক। তিনি স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা, তাকে লাখ বক্স বলা হতো। সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন সুলতান কুতুবুদ্দিন আইবেকের জামাতা। তাকে বলা হয় সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি প্রথম ভারতে মুদ্রা প্রচলন করেন। উপাধি সুলতানি আজম। সুলতান রাজিয়া প্রথম মুসলমান নারী। সুলতান গিয়াসউদ্দিন বলবন মহান শাসক বলা হয়। বিচ্ছিন্নতা নির্মূল প্রতিষ্ঠার জন্য তাকে বলা হয় ব্লাড অ্যান্ড আয়রন পলিসি গ্রহণ করার জন্য তিনি রক্তপাত ও কঠোর নীতি করেছিলেন। আলাউদ্দিন খিলজি তিনি প্রথম মুসলমান শাসক হিসাবে দাক্ষিণাত্য জয় করেন। তিনি বলেছিলেন আমি রাষ্ট্র। মুহাম্মদ বিন তুগলক তিনি রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন। তিনি ভারতে প্রথম তামার মুদ্রা প্রচলন করেন। মাহমুদ শাহ এর দুর্বলতার সুযোগে 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করেন। ইব্রাহিম লোদি তিনি সর্বশেষ দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান। ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসনের প্রতিষ্ঠা করেন কে? মোহাম্মদ ঘুরি 1192 সালে। কোন শাসক ভারতে মুসলিম শাসন স্থায়ীভাবে প্রতিষ্ঠা করেন? কুতুবুদ্দিন আইবেক। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক।
ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের সূচনা হয় খ্রিস্টাব্দ ত্রয়োদশ শতকে। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলতুৎমিশ। ভারতে প্রথম মুদ্রা প্রবর্তন করেন ইলতুৎমিশ। সুলতানি আজম উপাধি কে লাভ করেছিলেন? শামসুদ্দিন ইলতুৎমিশ। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারতে। কুতুব মিনার নির্মাণ কাজ কার শাসনামলে শেষ হয়? সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের। দিল্লির সিংহাসন অধিষ্ঠিত প্রথম মুসলমান নারী কে? সুলতান রাজিয়া। তিনি কার কন্যা ছিলেন? ইলতুৎমিশের। রক্তপাত ও কঠোর নীতি কার শাসনের বৈশিষ্ট্য ছিল? গিয়াসউদ্দিন বলবন। বুলবুলে হিন্দ কাকে বলা হয়? আমির খসরুকে। কোন মুসলমান প্রশাসক প্রথম দক্ষিণ ভারত জয় করেন? আলাউদ্দিন খলজি। সেনাপতি হিসেবে ছিলেন মালিক কাফুর। মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। তিনি বলেন, কে বলেছিলেন আমির রাষ্ট্র? আলাউদ্দিন খলজি। দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তর করেন মোহাম্মদ বিন তুঘলক। ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন মোহাম্মদ বিন তুঘলক। সোনা রূপার পরিবর্তে তিনি প্রতীক মুদ্রার প্রচলন করেছিলেন। তৈমুর লংয়ের পিতার নাম তুরঘাই। তৈমুর লং ভারত আক্রমণ করে 1398 সালে। পানিপথের যুদ্ধ পানিপথের উত্তরে যমুনা নদীর তীরে অবস্থিত। প্রথম যুদ্ধ হয়েছিল 1526 বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে প্রথম মুগল সাম্রাজ্যের সূচনা করেন এবং এই যুদ্ধে প্রথম কামান ব্যবহৃত হয়। দ্বিতীয় যুদ্ধ হয়েছিল আকবর এবং আফগান নেতা হিমুর মধ্যে, যিনি হিমুকে পরাজিত করে আকবর দিল্লি জয় করেন। তৃতীয় যুদ্ধ হয়েছিল আহমদ শাহ আবদালি মারাঠা দিগকে পরাজিত করেছিলেন। মারাঠা শাসকদের উপাধি ছিল মুগল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের ফার্সি শব্দ হচ্ছে বাঘ। তিনি আত্মজীবনীমূলক গ্রন্থ লিখেছিলেন তুজুকি বাবরি, যেটা তুর্কি ভাষায় রচিত। নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন বাবরের পরের সম্রাট, তিনি সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান। এর পরের সম্রাট জালালউদ্দিন আকবর। আকবর মাত্র 13 বছর বয়সে সিংহাসন আরোহণ করেন। তার রাজত্বকালে মুগল সাম্রাজ্য সর্বাধিক বিস্তার লাভ করে। তিনি 15টি প্রদেশে ভাগ করেন। তিনি অমুসলমানদের জন্য জিজিয়া কর রহিত করেন। তিনি দ্বীন ইলাহি নামে একটি নতুন একেশ্বরবাদী ধর্মমত প্রচার প্রবর্তন করেন, যে ধর্মমতের মাত্র 18 জন লোক গ্রহণ করেছিলেন। আকবরের সদস্যদের মধ্যে ছিল, রাজসভার সদস্যদের মধ্যে ছিল আবুল ফজল, টোডরমল, বীরবল, মানসিংহ প্রমুখ। এই টোডরমল ইনি হচ্ছে প্রথম ফার্সি সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেছিলেন। নুরউদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। জাহাঙ্গীরের স্ত্রীর নাম ছিল নূরজাহান, যার নাম বাল্য নাম মেহেরুন্নেসা। জাহাঙ্গীরের সমাধি লাহোরে অবস্থিত। শাহজাহান, সম্রাট শাহজাহান, স্ত্রীর নাম মমতাজ। মমতাজ 1631 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পরে তিনি তাজমহল ভারতের আগ্রা নদীর তীরে তৈরি করেন। তার চার পুত্র দারা, সুজা, আওরঙ্গজেব এবং মুরাদ। দারা এবং সুজা, আওরঙ্গজেব এবং মুরাদ। সম্রাট শাহজাহানের মুকুটে অপূর্ব কোহিনূর হীরা শোভা পেত। আওরঙ্গজেব। আওরঙ্গজেব উপাধি তিনি উত্তরাধিকার সংগ্রামের মাধ্যমে প্রতিদ্বন্দ্বী ভাইদের পরাজিত করে আলমগীর বাদশাহ গাজী উপাধি ধারণ করেন। তার ভাই শাহজাদা দারা, তিনি দারা শিকো, তিনি ছিলেন সংস্কৃত উপন্যাসের প্রথম ফার্সি অনুবাদক। আওরঙ্গজেব অতিশয় ধর্মপ্রাণ ছিলেন, তাকে বলা হতো জিন্দাপীর। মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহ তিনি তার শাসনামলে পারস্যের নাদির শাহ ভারত আক্রমণ করে ভারত থেকে মহামূল্যবান কোহিনূর হীরা এবং ময়ূর সিংহাসন পারস্য নিয়ে যান। দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, তিনি ছিলেন শেষ মুঘল সম্রাট। কোন যুদ্ধের মাধ্যমে ভারতের মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল? পানিপথের প্রথম যুদ্ধ। কখন হয়েছিল? 1526। দিল্লির সুলতানের শাসন অবসান হয় 1526 প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে। তখন বাবর দিল্লির সিংহাসনে বসেন 1526 সালেই। প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেছিলেন ইব্রাহিম লোদিকে। প্রথম কামানের ব্যবহার করা হয়েছিল সেই যুদ্ধে। পানিপথ অবস্থিত দিল্লির অদূরে যমুনা নদীর তীরে। দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল 1556 আকবর এবং আফগান নেতা হিমুর মধ্যে। আকবর দিল্লি জয় করেন দ্বিতীয় যুদ্ধে হিমুকে পরাজিত করে। তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে। তৃতীয় যুদ্ধে আহমদ শাহ আবদালি মারাঠিদিগকে পরাজিত করেছিলেন। মারাঠার শাসকের উপাধি ছিল পেশোয়া। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাবর। বাবার হলো আবার জ্বর, সারিল ওষুধে। বাবার হলো আবার জ্বর। বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীর। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? পঞ্চম। মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? বাবর। বাবরের পুরো নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের অর্থ বাঘ। তার পিতৃরাজ্য ছিল ফারগানা। মুঘল সম্রাটদের মধ্যে প্রথম আত্মজীবনী লিখেছিলেন বাবর। এই তুজুকি বাবরি গ্রন্থ, যেটা তুর্কি ভাষায় রচিত। বাবরি মসজিদ অবস্থিত অযোধ্যা শহরে। বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্ভুক্ত? উত্তরপ্রদেশ। কত তারিখে ধ্বংস করা হয়েছিল? 6 ডিসেম্বর 1992। গ্রন্থাগারের সিঁড়ি থেকে মারা যান সম্রাট হুমায়ুন। আকবর দিল্লির সিংহাসনে বসার সময় বয়স ছিল 13 বছর। কোন মুঘল সম্রাটের সময় সাম্রাজ্যের সর্বাপেক্ষা বিস্তৃতি ঘটে? সম্রাট।
কতটি প্রদেশে ভাগ করেছিলেন? 15টি। দিন ইলাহি এটা আকবরের ধর্ম, এটা প্রবর্তন করেছিলেন সম্রাট আকবর। ধর্মের অনুসারীর সংখ্যা ছিল 18 জন। ভারতবর্ষের মুঘল সম্রাট সমন্বয়বাদী চিন্তার বাহক ছিলেন সম্রাট আকবর। টোডরমলের কোন সংস্কার কাজে জড়িত? তিনি রাজস্ব সংস্কারের সাথে যুক্ত ছিলেন। ভূমি ব্যবস্থাপনার কৃতিত্বের সাথেও তিনি করেছিলেন এবং তিনি ছিলেন আকবরের অর্থমন্ত্রী। তিনি প্রথম সরকারি কাজে ফার্সি ভাষা ব্যবহার করেছিলেন, রাজা Todarmal. Which of the following was a official court language during Akbar's reign? Farsi. ভারতবর্ষে মুসলিম শাসনের রাজভাষা ছিল ফার্সি, করেছিলেন রাজা টোডরমল। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? এটা হচ্ছে মুঘল আমলে, সম্রাট আকবরের সময়। জিজিয়া কর ছিল অমুসলমানদের উপর ধার্য সামরিক কর, রহিত করেন কে? সম্রাট আকবর। তানসেন কোন সম্রাটের সভাগায়ক ছিলেন? সম্রাট আকবরের। প্রকৃত নাম রামতনু পাণ্ডে। সম্রাট আকবরের সমাধি কোথায়? সেকেন্দ্রাতে। ফতেহপুর সিক্রি কোন মুঘল শাসনের আমলে নির্মিত? আকবর। সম্রাজ্ঞী নূরজাহানের প্রকৃত নাম মেহেরুন্নেসা। কোন মুঘল সম্রাট জাহাঙ্গীরের সমাধি কোথায়? লাহোরে। তাজমহল প্রতিষ্ঠা করেন শাহজাহান। ময়ূর সিংহাসন নির্মাতাও শাহজাহান। আগ্রার দুর্গ নির্মাতাও তিনি করেছিলেন, সম্রাট শাহজাহান। তাজমহল নির্মাণ করেছিলেন শাহজাহান। তাজমহল কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে। কোন শতাব্দীতে? সপ্তদশ শতাব্দী। কোন মহিলার সমাধির উপর? মমতাজ। কে বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না? শেরশাহ ছিলেন শাহজাহান, মুরাদ, দারা। জাহানারা কোন ভাইকে সমর্থন করেছিলেন? তিনি দারাকে। এবং এই সংস্কৃত উপনিষদের প্রথম ফার্সি অনুবাদকও ছিলেন দারা শিকো, দারা। সম্রাট আলমগীর বলা হতো আওরঙ্গজেবকে। কার পৃষ্ঠপোষকতায় ফতোয়া আলমগীরি হয়েছিল? আওরঙ্গজেব। মুঘল সম্রাটদের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ এবং ক্ষুধাভীরু ছিলেন আওরঙ্গজেব। এজন্য আওরঙ্গজেবকে বলা হতো জিন্দা পীর। নাদির শাহ ভারত আক্রমণ করেন মোহাম্মদ শাহর আমলে। কত সালে? 1739। তিনি ভারতের কোহিনূর এবং হচ্ছে ময়ূর সিংহাসন লুট করেন নাদির শাহী, নিয়ে যান পারস্যে। শেষ মুঘল সম্রাটের নাম কি? দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হয় রেঙ্গুনে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? রেঙ্গুনে, বর্তমানে ইয়াঙ্গুনে। এরপর হচ্ছে সুর শাসন। শের শাহ তিনি বাংলাদেশের সোনারগাঁ থেকে লাহোর পর্যন্ত একটি দীর্ঘ সড়ক নির্মাণ করেন, যার নাম সড়কি আজম। পরবর্তীতে ইংরেজগণ এই রাস্তা সংস্কার করে নাম দেয় গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। তিনি ভূমি রাজস্ব ব্যবস্থা সংস্কার করেন। শের শাহ প্রথম ডাক ব্যবস্থা চালু করেন। ভারত উপমহাদেশের ডাক ব্যবস্থার প্রবর্তক কে? শেরশাহ। ভারতবর্ষে ডাকের ঘোড়ার প্রচলন করেন কে? শেরশাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা কে? শেরশাহ। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড রোডটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থেকে লাহোর পর্যন্ত। শেরশাহ সুরের সমাধি কোথায় অবস্থিত? সাসারাম। বাংলায় তুর্কি শাসন। জিয়াউদ্দিন বারানি তার তারিখি ফিরোজশাহী গ্রন্থে বাংলার নাম দিয়েছিলেন বুলকাক নগর, অর্থাৎ বিদ্রোহের নগরী। এছাড়াও বাংলার নাম অনেকেই দিয়েছিল, যেমন জান্নাতাবাদ দিয়েছিল সম্রাট হুমায়ুন এবং ইবনে বতুতা দিয়েছিল দুজকি পূর্ণ নিয়ামত। সুলতান শামসুদ্দিন ফিরোজ, তিনি হযরত শাহজালালের সঙ্গে মিলে সিলেটের রাজা গৌড় গোবিন্দকে পরাজিত করেন। হযরত শাহজালাল এসেছিলেন তুরস্কের কুনিয়া শহর থেকে মাত্র 360 জন আউলিয়া নিয়ে। তাই 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। সিলেট বিজিতের পর এর নাম হয় জালালাবাদ। জিয়াউদ্দিন বারানি একজন ঐতিহাসিক। তিনি কোন গ্রন্থ রচনা করেছেন? তারিখি ফিরোজ শাহী। এই তারিখি ফিরোজ শাহী গ্রন্থে তিনি বলেছিলেন বুলকাক নগর অর্থাৎ বিদ্রোহের নগরী। গৌড় গোবিন্দ যে অঞ্চলের রাজা ছিলেন সিলেটের। হযরত শাহজালাল পরাজিত করে সিলেট আজান দিয়েছিলেন গৌড় গোবিন্দকেই। 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। 12 আউলিয়ার দেশ হচ্ছে চট্টগ্রাম। হযরত শাহজালাল কোন দেশে অধিবাসী ছিলেন? তিনি ছিলেন তুরস্কের। বাংলায় স্বাধীন সুলতান শাসন। বাংলা 200 বছর কোনো সুলতানগণ শাসন করতে পারেনি। এই সময় বাংলা স্বাধীন ছিল। ফখরুদ্দিন মোবারক শাহ ছিলেন বাংলার প্রথম স্বাধীন সুলতান। দখল করে স্বাধীনতা ঘোষণা করেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি প্রথম বাঙালির একটি জাতি হিসেবে আত্মপ্রকাশ করে তার রাজত্বকালে। তিনি প্রথম বাংলা নামটি ব্যবহার করেন। ইলিয়াস শাহ বাংলার রাজধানী গৌড় থেকে পান্ডুয়া নগরীতে স্থানান্তর করেন। গিয়াসউদ্দিন আজম শাহ, তিনি পারস্যের কবি হাফিজের সাথে পত্রালাপ করতেন। তার রাজধানী ছিল সোনারগাঁও। হাফিজ একটি সুন্দর কবিতা লিখে পাঠান, দিওয়ান। জালালউদ্দিন মোহাম্মদ শাহ খলিফাতুল্লাহ উপাধি। আলাউদ্দিন হোসেন শাহ, তিনি ছিলেন স্বাধীন সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার শাসনামলকে বলা হতো স্বর্ণযুগ। এ সময় জ্ঞান বিজ্ঞান শিল্পকলার অনেক উন্নতি হয়েছিল। এই জন্য 1498 সালে তিনি রাজ্য অভিযান শুরু করেন। সম্রাট আলাউদ্দিন হোসেন শাহের আমলে চৈতন্যদেব হিন্দু সমাজে ব্রাহ্মণ প্রথা, বৈষ্ণব ধর্ম প্রচার করেন। নাসিরুদ্দিন নুসরত শাহ, তিনি চাঁপাইনবাবগঞ্জের গৌড়ের সোনা মসজিদ নির্মাণ করেন। এছাড়া বাগেরহাটের মিঠাপুকুরও তিনি নির্মাণ করেছিলেন। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন সুলতান। পরবর্তীতে 1538 সালে শের শাহ গৌড় দখল করলে বাংলায় স্বাধীন সুলতানি শাসনের অবসান হয়। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের শাসনকাল ছিল 1338 থেকে 1350। বাংলা বাংলা নামে পরিচিত হয়ে ওঠে মুসলিম শাসন আমলে কোন শাসকের সময় থেকে? শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় থেকে। বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেছিলেন কোন সুলতান? বাংলার অধিপতি হওয়ার গৌরব অর্জন করেছিলেন ইলিয়াস শাহ। শাহী বাংলা তিনি উপাধি ছিল হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের। বাংলার প্রথম জনক এজন্য বলা হয় শামসুদ্দিন ইলিয়াস শাহকেই। তিনি প্রথম বাংলা শব্দটি ব্যবহার করেছিলেন। ইলিয়াস শাহের রাজধানী ছিল পান্ডুয়া। গিয়াসউদ্দিন আজম শাহ ইলিয়াস শাহের কততম বংশধর ছিলেন? তৃতীয়। রাজধানী ছিল সোনারগাঁও।
এবং কবি হাফিজের সঙ্গে পত্রালাপ হতো গিয়াসউদ্দিন আজম শাহের। হাফিজের সঙ্গে পত্রালাপ হতো গিয়াসউদ্দিন আজম শাহের। তিনি দিওয়ান লিখে পাঠিয়েছিলেন। বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? জালালউদ্দিন মোহাম্মদ শাহ। সোনারগাঁও কোন আমলের শাসন ছিল? শাসনের সময় রাজধানী ছিল সুলতানি শাসন আমলের সময়। গৌড়নগরের অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? 1498 থেকে 1519। বাংলার কোন সুলতানের শাসন আমলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। এই আলাউদ্দিন হোসেন শাহকে জগৎভূষণ ও নৃপতি তিলক উপাধিতে ভূষিত করেন। আলাউদ্দিন হোসেন শাহকে উপাধিতে ভূষিত করেন বিজয়গুপ্ত, কবি বিজয়গুপ্ত। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল আলাউদ্দিন হোসেন শাহের সময়। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক। কোন সুলতানের সময়কালে গৌড়ের বড় সোনা মসজিদ নির্মিত হয়েছিল? নুসরাত শাহ। বাগেরহাটে মিঠাপুকুর কে খনন করেন? নুসরাত শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বারো ভূঁইয়া। এ সময় বড় বড় জমিদারেরা মুঘলদের স্বাধীনতা মেনে নেন না। এদের বলা হয় বারো ভূঁইয়া। বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈশা খাঁ। তিনি সোনারগাঁয়ের রাজধানী স্থাপন করেন। তিনি 11 সিন্ধু অর্থাৎ 11টি নদী প্রবাহিত হয়, এই 11 সিন্ধুতে কিশোরগঞ্জে তিনি ঘাঁটি গড়েছিলেন। ঈশা খাঁর মৃত্যুর পর তার পুত্র মুসা খান বারো ভূঁইয়াদের নেতা হন এবং মুঘল সুবাদার ইসলাম খান মুসা খানকে পরাস্ত করে সুবাদারি শাসন শুরু করেন। বারো ভূঁইয়া কাদের বলা হতো? বড় বড় স্বাধীন জমিদারদের। এটা কোন আমলের জমিদার? মুঘল আমলের। বারো ভূঁইয়াদের অভ্যুত্থান ঘটে কোন মুঘল সম্রাটের সময়? আকবরের সময়। বাংলার জমিদারগণ মুঘল শাসকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এদের সংখ্যা নির্দিষ্ট অসম্ভব। তারা পরিচিত ছিলেন বারো ভূঁইয়া নামে। প্রতাপাদিত্য ছিলেন বারো বাংলার বারো ভূঁইয়াদের একজন। বাংলার এই বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ ছিলেন ঈশা খাঁ। ঈশা খাঁ বারো ভূঁইয়ার এই ভাটি রেইন বাংলা শাসন করেছিলেন তিনি ভাটি অঞ্চলের। এর জীবনকাল ছিল 1529 থেকে 1599। ঈশা খাঁর রাজধানী সোনারগাঁও। এরপর বাংলায় মুঘল শাসন। বাংলায় মুঘল শাসনের ক্ষেত্রে মুঘল বিজয়ের সূত্রপাত ঘটে সম্রাট হুমায়ুনের রাজত্বকালে। বাংলায় মুঘল সূত্রপাত ঘটে সম্রাট হুমায়ুনের রাজত্বকালে। তিনি বাংলার গৌড়নগরী চমৎকার দেখে নাম দেন জান্নাতাবাদ। কিন্তু তিনি বক্সারের নিকটবর্তী চৌসা নামক স্থানে শেরশাহর কাছে পরাজিত হয়ে দিল্লি পৌঁছান। কিন্তু সম্রাট আকবর তিনি বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠা করেন। আর বাংলায় বারো ভূঁইয়াদের দমন করেন সম্রাট জাহাঙ্গীর। সুবাদারি শাসন। প্রথম সুবাদার ছিলেন ইসলাম খান। তিনি বাংলার সুবাদারি শাসন প্রতিষ্ঠা করেন। তিনি 1610 খ্রিস্টাব্দে বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। তাই বাংলার প্রথম রাজধানী হয় 1610 সালে। এবং তিনি সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে নাম দেন জাহাঙ্গীরনগর। তিনি ঢাকার ধোলাইখাল খনন করেন। তিনি প্রথম নৌকা বাইচের উৎসব প্রচলন করেন।
শাহ সুজা দ্বিতীয় পুত্র শাহ সুজা ছিলেন। মীর জুমলা ঢাকা গেট বা রমনা গেট তৈরি করেন। তিনি আসাম যুদ্ধে কামান ব্যবহার করেন। শায়েস্তা খাঁ, টাকা ৮ মণ চাল পাওয়া যেত। এরপর নবাবের শাসন। নবাবের শাসনের ক্ষেত্রে প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। তিনি রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। মুর্শিদাবাদের পূর্ব নাম মাকসুদাবাদ। আলীবর্দী খান, তিনি প্রথম জীবনে মির্জা মোহাম্মদ নামে পরিচিত। তার শাসনামলে মারাঠারা প্রতি বছর বাংলা, বিহার, উড়িষ্যা আক্রমণ করত। মারাঠাদের বলা হতো বর্গী। সিরাজউদ্দৌলা, তিনি বাংলার শেষ স্বাধীন নবাব। প্রকৃত নাম মির্জা মোহাম্মদ। তিনি মাত্র 22 বছর বয়সে সিংহাসন আরোহণ করেন। তিনি 1756 সালে ইংরেজদের ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেন। সেনাপতি হলওয়েলের মতে তিনি অন্ধকূপ হত্যার সাথে পরিচিত। অন্ধকূপ হত্যা হচ্ছে জুন মাসে প্রচণ্ড গরমে ক্ষুদ্র পরিসরে 146 জন বন্দির মধ্যে 130 জন মারা যায়। এটাকে বলা হয় অন্ধকূপ হত্যা, হলওয়েল বলেছিলেন। 1757 সালে 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশীর প্রান্তরে ইংরেজদের সাথে যুদ্ধ হয়। যুদ্ধে নবাব পরাজিত হন। এই যুদ্ধে মীর মদন মারা যান। পলাশী যুদ্ধের পর বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। এরপর মীর কাসেম, তিনি মীর জাফরের জামাতা ছিলেন, তিনি কিছুকাল শাসন করেন। মীর কাসেম মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং অযোধ্যা নবাব সুজাউদ্দৌলার সাথে মিলে একটা মৈত্রী জোট গঠন করেন। কিন্তু 1764 সালে অক্টোবর মাসে বক্সার নামক স্থানে তিনি পরাজিত হন। এই পরাজয়ের ফলে বাংলাদেশে ইংরেজরা, উপমহাদেশে ইংরেজরা প্রতিষ্ঠা লাভ করে। কোন মুঘল সম্রাট প্রথম বাংলা জয় করেন? বাংলা জয় করেন প্রথম হুমায়ুন। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতুল সুভা বা জান্নাত স্বর্গীয় প্রদেশ বলে আখ্যা করেন? হুমায়ুন। বাংলার নাম দেন জান্নাতাবাদ হুমায়ুন। বাংলায় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আকবর। সুবা বাংলা হলো বাংলা, বিহার, উড়িষ্যা। সুবা বাংলা হলো বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলার প্রথম সুবাদার কে ছিলেন? ইসলাম খান। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। এই মুঘল আমলে সুবা বাংলার রাজধানী ছিল রাজমহল। কোন নগরে মুঘল আমলে সুবা বাংলার রাজধানী ছিল? ঢাকা। ঢাকা শহর প্রতিষ্ঠা করেন ইসলাম খান। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবাদার ছিলেন ইসলাম খান। ইসলাম খানই রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। সে সময় সম্রাট ছিলেন সম্রাট জাহাঙ্গীর। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় 1610 খ্রিস্টাব্দে। ঢাকার ধোলাইখাল নির্মাণ করেন ইসলাম খান। ধোলাইখাল নির্মাণ করেন ইসলাম খান। নৌকাবাইচ তিনিও সূচনা করেন। সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? শাহ সুজা। ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। ঢাকা গেট নির্মাণ করেন কি? মীর জুমলা। মীর জুমলা কামানটি কোন যুদ্ধে ব্যবহৃত হয়? আসাম যুদ্ধে। তিনি কামান ব্যবহার করেছিলেন আসাম যুদ্ধে। শায়েস্তা খানের আমলে টাকায় পাওয়া যায় ৮ মণ চাল। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। বাংলা নবাবী শাসন কোন সুবাদারের সময় থেকে শুরু হয়? মুর্শিদ কুলি খান সময় থেকেই। বাংলা, বিহার ও উড়িষ্যা রাজধানী মুর্শিদাবাদের প্রাক্তন নাম ছিল মাকসুদাবাদ। কোন মুঘল সুবাদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান। তিনি বাংলার প্রথম সুবাদার। বাংলার রাজস্ব ব্যবস্থা পুনর্গঠন করেন মুর্শিদ কুলি খান। আলীবর্দী খাঁর প্রকৃত নাম মির্জা মোহাম্মদ আলী।
এই বর্গীরা আসতো বাংলাদেশ থেকে। লুণ্ঠনপ্রিয় বর্গী বলা হতো কাদের? এরা হচ্ছে মারাঠি সৈন্যদলকে। বর্গী শব্দটা কোন ভাষা থেকে এসেছে? মহারাষ্ট্রীয় ভাষা। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কী ছিল? মির্জা মোহাম্মদ। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কী ছিল? মির্জা মোহাম্মদ। বাংলার শেষ স্বাধীন নবাবকে? নবাব সিরাজউদ্দৌলা। বাংলার শেষ স্বাধীন নবাবকে? নবাব সিরাজউদ্দৌলা। তিনি কত বছর বয়সে শাসন করেন? সিংহাসনে বসেন 22 বছর বয়সে। এই অন্ধকূপ হত্যা বাহিনীটা কার তৈরি? এটা হচ্ছে হলওয়েলের তৈরি। পলাশী যুদ্ধ কখন হয়েছিল? 23শে জুন 1757। কোনটি ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা করে? পলাশীর যুদ্ধ। 1757 সালে কী সংঘটিত হয়েছিল? পলাশী যুদ্ধ। কোন নদীর তীরে? ভাগীরথী নদীর তীরে। তিনি পরাজিত হন পলাশী যুদ্ধে। মীর কাসিম বাংলা শাসনকাল করেন 1760 থেকে 1764। এই 64 সালে বক্সারের যুদ্ধে বাংলায় উপমহাদেশে ইংরেজ শাসন প্রতিষ্ঠা হয়। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1764। ধন্যবাদ।